Pakistani model ও অভিনেত্রী হুমায়রা আসগরের রহস্যজনক মৃত্যুর ঘটনায় অবশেষে মামলা দায়েরের নির্দেশ দিয়েছেন আদালত। আইনজীবী ও পুলিশের প্রতিবেদন পর্যালোচনার পর অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ পুলিশকে এ বিষয়ে ফৌজদারি কার্যবিধি 154 ধারায় একটি মামলা রুজু করার নির্দেশ দিয়েছেন। এই ঘটনায় পুলিশের তদন্ত আরও তীব্র ও বিস্তৃতভাবে চালানো হবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তানের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রাপ্ত প্রমাণের ভিত্তিতে হত্যার সম্ভাবনা রয়েছে বলে আদালতের রায়ে উল্লেখ করা হয়েছে। তাই পুলিশকে হুমায়রা আসগরের পরিবারের পক্ষ এবং রাষ্ট্রের নাম উল্লেখ করে একটি first information report করতে হবে। পিটিশনে উল্লেখ করা হয়েছে, হুমায়রাকে হত্যা করা হয়েছে এবং মেকআপ আর্টিস্ট সহ সংশ্লিষ্ট অন্যান্য ব্যক্তিদের এই মামলায় তদন্তে অন্তর্ভুক্ত করা অনুরোধ করা হয়েছে। পিটিশনে বলা হয়, মৃত্যুর পর হুমায়রার ফোন মাসের পর মাস সচল ছিল। পরিচিত এক মেকআপ আর্টিস্টের একাধিক কল তিনি ধরেননি। পরে হোয়াটসঅ্যাপে প্রোফাইল ছবি হঠাৎ সরিয়ে ফেলা হয়। এ বিষয়টি নিয়ে সন্দেহ আরও গভীর হয়েছে। তাই পিটিশনে ওই মেকআপ আর্টিস্ট, হুমায়রার ভাই সহ কয়েকজনকে তদন্তের আওতায় আনার দাবি জানানো হয়েছে। করাচির ডিফেন্স ফেজ 6-এর গত 8 জুলাই ইত্তেহাদ কমার্শিয়ালের একটি ফ্ল্যাট থেকে হুমায়রার ক্ষয়প্রাপ্ত মরদেহ উদ্ধার করা হয়। ময়নাতদন্ত প্রতিবেদনে জানা গেছে, মরদেহের অবস্থার কারণে ধারণা করা হচ্ছে তিনি প্রায় 8 মাস আগে মারা গেছেন। পুলিশ জানিয়েছে, হুমায়রার মোবাইলে ফোন অক্টোবর 2024 পর্যন্ত সচল ছিল। যদিও ওই সময় মেকআপ আর্টিস্টের কলের জবাব দেওয়া হয়নি, হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার সরিয়ে ফেলা হয়েছিল। আদালতের নির্দেশের পর পুলিশ হুমায়রার পরিবারের সদস্য ও নিকটজনের সঙ্গে সমন্বিতভাবে তদন্ত চালাবে।